একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর তার সংসারটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দর আর পরিপাটি করে রাখা যায়, সব সময় এই চিন্তাই করে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, কারণ ঠান্ডা গরমের ফলে আমার সর্দি কাশি লেগে গিয়েছে। তো আজ দুপুরবেলা রান্না করব আলু দিয়ে মুরগির মাংসের একটা স্পেশাল ঝোল। তো অন্যদিকে আমি কিছু মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো ফ্রাই করব ওইগুলো। তো আধা ঘন্টার মতো রেখে দিলে ফ্রাই করলে ভালো লাগে আর মচমচে আর ঝরঝরে হয়। তো ভাবলাম আগে থেকে এইভাবে ম্যারিনেট করে রেখে দিই আধা ঘন্টার জন্য। অন্যদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজ আমি অন্য স্টাইলে রান্না করব এই ব্রয়লার মুরগির ঝোলটা। তো ব্রয়লার মুরগি এইভাবে রান্না করলে ভালো লাগে, যেহেতু ব্রয়লার মুরগি অনেকটাই নরম থাকে। তো ভাবলাম আলুটা আগে সেদ্ধ করে নিই। তো সব মশলাপাতি দিয়ে আর রসুনটা বাগারে তারপর আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে মাংসগুলোকে আমি মানে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, তো পরে দিয়ে দিব যখন সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে রান্না করলে খেতেও ভালো লাগে। তো আমি জানি না আপনারা কীভাবে রান্না করেন, তো আমি এইভাবেই রান্না করি। আমার আম্মু চলে গিয়েছিলেন বাজারে, কারণ বেশ কয়েকদিন যাবৎ আমার চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছে। তো আম্মু আসার সময় এই মশলাদানিটা নিয়ে আসলেন আর সাথে চিংড়ি মাছও আনলেন। তবে ছোটো ছোটো চিংড়ি, বড় চিংড়ি পাওয়া গেল না। তো আমি চিংড়ি মাছ দেখেও খুশি হয়ে গেলাম, কারণ বড় চিংড়ি যেহেতু পাওয়া গেল না, তো ভাবলেন আম্মু ছোটো চিংড়িটা নিয়ে যাই, যেহেতু আমার খেতে ইচ্ছে করছে। তো আম্মু আসার সাথে সাথে আমি এই মশলাদানিটা দেখে অনেক খুশি হয়ে গেলাম আর আমি সাথে সাথে ঢেলে দিচ্ছিলাম। আসলে রান্নাঘরে থাকলে সবগুলো জিনিসপত্র গুছানো মানে রান্না করতে অনেকটা ভালো লাগে আর ইজি হয়ে যায় রান্না করাটা। তো অন্যদিকে আমি আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ আমি রান্নাটা বসিয়ে গিয়েছিলাম। তো আমি মানে খুব বেশি ভালো লাগছিল আজ আমার। আর আমি মশলাটা মানে সেদ্ধ হওয়ার পর আর কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংসটা। আসলে ঝাল ঝাল মুরগির মাংস আমার অনেক ভালো লাগে। তো রান্না হয়ে গেলে আমি খাওয়া দাওয়ায় বসে পড়ব। তো সেদ্ধ হওয়ার জন্য একটু মানে টাইম নিচ্ছিল, তো আমি লো আঁচে রেখে দিয়েছি। লো আঁচে রান্না করলে মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়। আর অন্যদিকে আমি এখন মানে আধা ঘন্টা হয়ে গিয়েছে, তো আমি মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করা হয়ে গেলে আমি তো খেতে পারলাম না, কারণ আমার ছেলে সবগুলোই খেয়ে ফেললো। ওর নাকি অনেক ভালো লেগেছে, তো আমি খেয়েছি। তো আমার ছেলে যেহেতু ভালো লেগেছে খেতে, তো ভাবলাম ওই খেয়ে নেক। তা আমি বেশি করে ফ্রাই করব, আর যেহেতু অল্প ছিল তো আমি একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। জিরের গুঁড়াটা শেষে দিলে ভালো লাগে আর স্মেলটা ভালো আসে। তো বেশি ঝোল দিব না, পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিলাম। তো আমার মানে রান্নাটা হয়ে গেল। তো রান্না করার পর আমি ঝরঝরে গরম গরম ভাতের সাথে এই ঝোলটা খেয়ে নিচ্ছিলাম। তো গাইস দেখেন, সাথে নাগামরিচও ছিল, আমার পছন্দের একটি খাবার। তো নাগামরিচ হলে মানে এক প্লেট ভাত বেশি খাওয়া যায়। তো আমি মানে এই খাবারটা অনেক বেশি পছন্দ করি। তো গাইস মানে খাওয়া দাওয়া সব শেষ, তো আমি চলে আসলাম এই ক্ষীরাটা খাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।